চতুর্থ ও শেষ ধাপে ৬০টি উপজেলা পরিষদের নির্বাচনে বেশিরভাগেরই ফলাফল হাতে এসেছে। এতে আওয়ামী লীগ নেতাই বেশি জয়ী হয়েছেন। তবে বিএনপি থেকে বহিষ্কৃত কয়েকজন উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে। এদিকে বেশ কয়েক জায়গায় নির্বাচনী সহিংসতা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় একজন নিহত এবং পটুয়াখালীতে ৪ জন আহত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও চিত্রে আরও জানাচ্ছেন সাজ্জাদুর রহমান।
চতুর্থ ও শেষ ধাপের উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে শেষ হয়। বুধবার সন্ধ্যা থেকেই ভোট গণনা শেষে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা করা শুরু করেন রিটার্নিং কর্মকর্তারা। ফরিদপুরের বোয়ালমারীতে SM Mosharraf Hossain Musa Mia এবং কাজী মনিরুল হক আলফাডাঙ্গায় উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। টাঙ্গাইলে গোপালপুরে KM Giasuddin, মির্জাপুরে ব্যারিস্টার তাহারিম হোসেন সীমান্ত, সখীপুরে মোহাম্মদ আবু সাইদ মিয়া এবং বাসাইলে জয়ী হয়েছেন কাজী অলিদ ইসলাম। কিশোরগঞ্জে বাজিতপুরে রেজাউল হক কাজল, আবুল মনসুর ভৈরবে এবং কুলিয়ারচর একক প্রার্থী হিসেবে আবুল হোসেন লিটন আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। চট্টগ্রামের বাঁশখালীতে মোহাম্মদ খোরশেদ আলম এবং ফেনী ছাগলনাইয়ায় মিজানুর রহমান মজুমদার নির্বাচিত হয়েছেন। চাঁদপুরে ফরিদগঞ্জে খাজে আহমেদ মজুমদার এবং কচুয়ায় জয়ী হয়েছেন মোহাম্মদ মাহবুব আলম। রেহানা বেগম কুমিল্লার হোমনায়, নাঙ্গলকোটে নাজমুল হাসান বাছির ভূঁইয়া এবং চৌদ্দগ্রামে নির্বাচিত হয়েছেন রহমতুল্লাহ বাবুল। রাজশাহীর বাঘায় লাইবুদ্দিন লাবলু এবং চারঘাটে জয়ী হয়েছেন কাজী মাহমুদুল হাসান। বগুড়ার নন্দীগ্রামে আনোয়ার হোসেন রানা ও ধুনটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আসিফ ইকবাল। সিরাজগঞ্জের কামারখন্দে আব্দুল মতিন চৌধুরী এবং রায়গঞ্জে গোলাম হোসেন শোভন সরকার বিজয়ী হয়েছেন। রংপুরের বদরগঞ্জে ফজলে রাব্বি সুইট এবং তারাগঞ্জে আনিসুর রহমান লিটন জয়ী হয়েছেন। দিনাজপুরে ফুলবাড়ী উপজেলায় আতর রহমান মিল্টন, পার্বতীপুরে হাফিজুর রহমান প্রামাণিক এবং নবাবগঞ্জে তাজওয়ার মোহাম্মদ ফাহিম চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। সিলেটের কানাইঘাটে মোস্তাক আহমদ পলাশ এবং জকিগঞ্জে লোকমান উদ্দিন চৌধুরী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। সুনামগঞ্জ সদরে চেয়ারম্যান পদে খায়রুল হুদা চপল জয়ী হয়েছেন। হবিগঞ্জের মাধবপুরে বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ শাহজাহান এবং চুনারুঘাটে নির্বাচিত হয়েছেন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ লিয়াকত হাসান। বরিশালের বাবুগঞ্জে মোসাম্মদ ফারজানা বিনতে ওয়াহাব জয়ী হয়েছেন। বরগুনার আমতলীতে গোলাম সরওয়ার ফোরকান ও তালতলীতে মনিরুজ্জামান মিন্টু নির্বাচিত হয়েছেন। ভোলার মনপুরায় মোহাম্মদ জাকির হোসেন এবং চরফ্যাশনে জয়নুল আবেদিন আকন নির্বাচিত হয়েছেন। ময়মনসিংহের ভালুকায় হাজী রফিকুল ইসলাম রফিক, গফরগাঁওয়ে আশরাফুদ্দিন বাদল এবং নান্দাইলে জিতেছেন আমিনুল ইসলাম শাহান। জামালপুরের সরিষাবাড়ি উপজেলায় মোহাম্মদ রফিকুল ইসলাম নির্বাচিত হয়েছেন। খুলনার দাকোপে আবুল হোসেন, বটিয়াঘাটায় মোহাম্মদ মোতাহার হোসেন এবং রূপসায় SM Habibur Rahman জয়ী হয়েছেন। যশোর সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তৌহিদ চাকলাদার ফন্টু। এদিকে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় চেয়ারম্যান প্রার্থীর বিজয় মিছিলে গুলিতে মোহাম্মদ এজাজ ইসলাম নামে এক শিক্ষার্থী নিহত হয়েছে। বুধবার সন্ধ্যায় জেলা শহরে কলেজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে।
অন্যদিকে পটুয়াখালী কালাপাড়ায় পরাজিত চেয়ারম্যান প্রার্থী আখতারুজ্জামান কোক্কার কর্মীদের হামলায় বিজয়ী প্রার্থী মোতালেব তালুকদারের চারজন সমর্থক আহত হয়েছে। বুধবার রাতে নাচনাপাড়া চৌরাস্তা এলাকায় এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে দুজনকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।